হাইলাকান্দিতে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক আলোচক হজরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদী। টেম্পুর বাজার সংলগ্ন মাঠে পাইকান চন্দ্রপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজে প্রধান অতিথি হিসেবে থাকবেন তিনি। বাংলাদেশের ঢাকা থেকে আসছেন হজরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদী। মুখ্য অতিথি হিসেবে থাকবেন বরাকের সুনামধন্য ইসলামিক বক্তা হজরত মাওলানা ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে থাকছেন জাতুয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা এমাদ উদ্দিন। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরার মাওলানা ফরমান আলী রেজভী, মাওলানা কারি নজরুল ইসলাম, মাওলানা আফজল হোসেন ও মাওলানা গুলজার হোসেন লস্কর প্রমুখ। সভাপতিত্ব করবেন নিমাই চান্দপুরের সাহেবজাদা শাহ সুফি মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী। মাহফিলের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনে ফরমাইন, কোরআন অইলো গিয়া সত্য ধর্ম, আর এই কোরআন শরীফে মানুষরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুজা রাস্তা বাতাই দে। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফে আমরারে বালা রাস্তা বাতাই দে, মানুষরে হিংসাত থাকিয়া, তকব্বুরিত থাকিয়া, গুমান থাকিয়া, ফিতনাত থাকিয়া, এই সমস্ত কাজ থাকিয়া কোরআন শরীফে আমরারে মুস্তাকিমর রাস্তা ধরাই দে। এই অউতা লাগি আমরা এই জাগার মধ্যে আমরা সব জমা অইয়া, কয়েকদিন থাকি জমা অইয়া এই জাগার মধ্যে আমরা বিরাট ওয়াজ মহফিলর আয়োজন করা অইছে। আর শুধু তাই না, এই যে ওয়াজ যেটা করা অর, খালি শুধুমাত্র আমরার ফায়দার লাগি না, আমরা এই ওয়াজটা করাইলে আমরার বাইচ্চাইন্তর ফায়দা অয়, যে আমরার বাইচ্চাইন্তে ইসলামিক দিকে কতটুকু আগুয়াইতো, আমরার চলাফিরার মধ্যে, আমরার পর্দার মধ্যে কতটুকু আমরা রোয়া লাগবো, বা পরর হকর মধ্যে আমরা আত দিতে কীরকম আত দিতাম। মোটামুটি ইসলাম ধর্মে আমরারে শিখাইয়া দিছে যে আমরা সত্যর পথর মধ্যে আর মুস্তাকিমর রাস্তা ধরবার লাগিয়া, সুজা রাস্তা বাতাইয়া দিবার লাগি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফর মধ্যে জানাই দিতরা। তে আমরার মকসুদ উদ্দেশ্য অইলো গিয়া ওটার লাগি আমরা করিয়ার, যাতে আমরা উলামা অকল শুধু বাংলাদেশ থাকি আগত আল্লামা হজরত কোরআন মুফাসসির হজরতুল আল্লামা ফরিদুল ইসলাম, জহুরুল ইসলাম ফরিদি সাহেব বাংলাদেশ। তে এইন একজন কোরআন তফসির করনেওয়ালা। তে আমি আপনারার সম্মুখে অউ কথাখান কইয়ার যাতে ইখানো আমরা যেরা যুবক ভাইয়াইন যেরা আছি, তারা খুব আশা উম্মেদ নিয়া এই জাগার মধ্যে একটা মহফিল আয়োজন করা অইছে। আপনারা সবর সহযোগিতার লাগিয়া আর ইখানো সাহায্য সহযোগিতা করবার লাগিয়া সবে আপনারা সাহায্য করবা। ওখানোর লাগি আমি ওখান থাকি আপনারার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমাদের যে ঠিকানা যেটা, এইটা আমি একটু শর্টকাটে, যেহেতু আমাদের ওয়াজ মেহফিলে আন্তর্জাতিক বক্তা হজরত মৌলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেবকে দেখার জন্য বরাক উপত্যকা থেকে বিভিন্ন আসামের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে এখন পর্যন্ত তারা যে ঠিকানার জন্য যে সহজ উপায় যেটা রাস্তা, সেই রাস্তাটা আমি একটু সংক্ষেপে বর্ণনা করতে চাই। সেই সহজ রাস্তা হলো হাইলাকান্দি টাউন থেকে শিলচর যাওয়ার জন্য যে ইউনিভার্সিটি রোড, দুয়ারবন্দর রাস্তায় যাওয়ার যে ইউনিভার্সিটি রোড, সেই রোডে গাছতলা হয়ে 3 কিলোমিটার পূর্বস্থিরে টেম্পুর বাজার। সেই টেম্পুর বাজারে একটা ছোট্ট পুল আছে পূর্ব সাইডে, এখানে কয় টেম্পুরে কুসলা পয়েন্ট। সেই কুশিলা বাজার যাওয়ার যে পয়েন্ট আছে, এখান থেকে 500 মিটার, অর্থাৎ আরও ক্লিয়ার করলে এই পয়েন্ট থেকে, কুশিলা পয়েন্ট টেম্পুর থেকে আধা কিলোমিটার দক্ষিণ পাশে যে কুশিলা যাওয়ার যে রাস্তা বা কুশিলা বাজার যাওয়ার যে রাস্তা, সব ভালো পরিষ্কার পিচ রাস্তা, বড় রাস্তা। সেই রাস্তা দিয়ে আপনারা আধা কিলোমিটার আওয়ার পরে সম্ভবত আপনারা রাস্তার থেকেই ওয়াজ প্যান্ডেলটা দেখতে পাইবেন। তৎসঙ্গে আমাদের এই আজকের নিউজ পোর্টালের নিচে আমাদের ওয়াজ কমিটির সভাপতি ও সম্পাদক মহোদয়ের কমিটির নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করিয়াও আসতে পারবেন। ধন্যবাদ।
হাইলাকান্দি থেকে মোস্তফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।